তারপরে যখন বাইরে থাকতাম মানুষজন দেখতাম কি বিং হিউম্যান ক্লোদিং এর প্রতি অনেকের অনেক ইয়ে আছে মানে অ্যাট্রাক্টেড টু বিং হিউম্যান ক্লোদিং তো বাইরে যারা থাকতো বাইরে যারা থাকতো ইউকে তে আপনি যখন ইউকে হ্যাঁ অর্ডার করতো ওয়েবসাইটে বা ইন্ডিয়া থেকে কেউ আসতেছে বিং হিউম্যান টি শার্ট তো দেখতাম যে বিং হিউম্যান টি শার্ট টি শার্ট পরা মার্কেটে আপনারা বিং হিউম্যান আগে খেয়াল করবেন অনেক ফেক্স অনেক ফেক্স বিং হিউম্যান এর বিং হিউম্যান তার মানে কি দেয়ার এ ডিমান্ড এ দা মার্কেট বিং হিউম্যান এন্ড সালমান খান সালমান খানের ফ্যান্স তো অনেক হিউজ এখন কি হইল আমাদের এক ফ্রেন্ড এখানে একটা জিম ছিল ইয়াসমিন বনানিতেওয়ালা আমাদের ফ্রেন্ড বিবেক সো হি কেম ফ্রম ইন্ডিয়া ইজ ইন্ডিয়ান ওই জিমের ট্রেনার হিসাবে আসছে হ্যাঁ হিউজ শার্ড আউট বিবেক উইচে বা মাই ক্যামেরাইজ বিবেক হিউজ শার্ড আউট তো বিবেক গট মানে বিকেম ফ্রেন্ডস উইথ আস বলতে বলতে বলতেছে যে ব্রো আমি তো সালমান খানের বোনের ট্রেনার ভাতিজির ট্রেনার ছিলাম তারপরে আনটি তারা আমাকে ইনস্টাগ্রামের ভিডিওস আমি ও নাইস তো বিবেকের সাথে আমার ফ্রেন্ডশিপ হইল মানে অর্গ্যানিক অর্গ্যানিক ফ্রেন্ডশিপ মানে হিজ লাইক আস আস্তে আস্তে বাংলা বোঝাও শুরু করছে তো ওর সাথে কথা বললাম যে একটা টাইমে গিয়ে যে বিং কারণ দেখেন বাংলাদেশে আসলে কিন্তু ইন্টারন্যাশনাল ক্লোদিং ব্র্যান্ড নাই যারা আছে ভালো করতে ইউনিকলো ইউনিক্লো কেম ইউনিক্লো কিন্তু বিগ বিগ ব্র্যান্ড কেম অ্যান্ড লেফট বাংলাদেশে কিন্তু জায়গা আছে একটা ইন্টারন্যাশনাল ক্লোদিং ব্র্যান্ডের হ্যাঁ আমরা এগুলো সব বানাই কিন্তু এগুলো তো কোনো কিছু অ্যাক্সেস নাই আমাদের কনজামশনের সময় তখন আমরা আবার এইচএনএম যারা তো আমাদের দেশেই হয় আমাদের আমাদের মানুষে হচ্ছে সিঙ্গাপুর গিয়ে ওটা কিনে আবার চলে আসে হ্যাঁ বাট মানে জাস্ট মানে 1 ঘন্টা দূরে হচ্ছে মানে কিন্তু আমাদের অ্যাক্সেস নাই তো আমি এটা তো একটা ভালো ইয়ে আছে তো ক্যান উই অ্যাপ্রোচ বিইং হিউম্যান সো একটা বড় ইয়ে ছিল অফ কোর্স টু গেট ইন টাচ উইথ সামান ফ্যান তো সবাই হয় মানে উই ওয়ান্টেড টু বি বিজনেস পার্টনারস ওহ সো অ্যাপ্রোচ করলাম ওর ডিজাইনারকে অ্যাশলি জুম মিটিং করলাম অ্যাশলিকে বললাম যে অ্যাশলি তোমারও ব্র্যান্ড আমরা আনবো বা বিং হিউম্যান তো সে মুম্বাই আসো গেলাম মুম্বাই ওর টিমের সাথে বসায় দিলো ওর সিইও সামান খানের বোন আলভিরা হু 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 ইজ দ্য ওনার অফ বিং হিউম্যান ক্লোদিং ইন্ডিয়া সিইও আর দুই তিনজন তো সিইওর সাথে আমরা ডিল করতেছি তো বলে হাই আমি সঞ্জীব বলে ইউ গাইসার ফ্রম আমাদের আমরা একটা দেখি কি ওদের টেবিলে অলরেডি আমাদের একটা এত বড় ফাইল মানে আমাদের রিসার্চ করা ওদের ডান যে আমরা কি করছি বাংলাদেশে কি করছি কতগুলো রিটেল আউটলেট আছে তো সিএটা হঠাৎ করে বলে কি এই বাংলায় যা বলবে আমি কিন্তু সব বুঝি কপাল কি সিএ ইজ হাফ বাংলাদেশি মানে বর্ন অ্যান্ড রেজ ইন ইন্ডিয়া তার মম ছিলেন ফ্রম বিক্রমপুর সঞ্জীব রাও তো এই যে একটা কানেকশন হলো এই করতে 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 বাংলাদেশ আসলো আমরা মার্কেট দেখাইলাম বুঝাইলাম লঞ্চ করলাম বিং হিউম্যান ক্লোদিং সোহেল খান আসলো তো আই রিমেম্বার আমি যখন সোহেল খানের ইনভিটেশন লেটার টাইপ করতেছি সোহেল খানের পাসপোর্ট আমার ল্যাপটপে আর আমি ইনভিটেশন লেটার টাইপ করতেছি মানে আই ওয়াজ লাইক মানে ওয়া মানে আসলে আল্লাহ থেকে কই নিয়ে যাইতে পারে এটাই হচ্ছে যে মানে রিজন যে আপনি টাইপ করে দেন মানে ইউ আর অনলি থ্যাঙ্কফুল টু দ্য ক্রিয়েটর যে এই জায়গায় আসে মানে আপনি অনেক কিছু চেষ্টা করতে অনেক যে সোহেল খানের মতো যারা সারা জীবন দেখছি টিভিতে ও পাসপোর্ট দিয়েছে ওর ইনভিটেশন লেটার আমি টাইপ করে দিয়েছি আমার ল্যাপটপে হচ্ছে পাঠাই দিলাম যে আসলো সোহেল খান ওপেনিং ডেতে দেড় দুই কিলোমিটার লাইন মারামারি মারি ধাক্কা ধাক্কা আমি বললাম ওয়াও ওয়াও যেই সেল আমি এক্সপেক্ট করছিলাম ছয় মাসে ওই সেল হয়েছে পনেরো দিনে হ্যাঁ তো পনেরো দিনে মাল শেষ স্টক আউট তো সাথে সাথে তো ভাবলাম যে এখন তো একটু মানে স্টোর বাড়াইতে হবে মানে ভাবলাম যে এক একটা স্টোর দিয়ে স্টোর টোর বাড়াইটা আরায় তো এখন তো আমাদের আল্লাহর মধ্যে চারটা বিঘ্নি চারটা বিঘি আউটলেট অনেক বড় একটা রিপিট কাস্টমার যাদের বাইং ক্যাপাসিটি অনেক হাই সালমান খান ফ্যান্স অ্যান্ড আসলে এমন ডিজাইনস যেটা একটু ডিফারেন্ট বিকজ আমাদের দেশে যারা ইয়ে করে মানে আমাদের দেশে আসলে যে কাপড়গুলো আছে কিন্তু ভালো মানে আপনি যদি মানে এক্সটেসি টেক্সেসি যান যেগুলো আছে ভালোই কিন্তু আসলে কিন্তু তারপরও যেহেতু দে ওয়ার্ক উইথ ইটালিয়ান ফ্রেঞ্চ ডিজাইনার্স ওদের ডিজাইনটা একটু ডিফারেন্ট যেটা ওরা বলে হিন্দি ওয়ার্ড হাটকে মানে একটু ডিফারেন্ট ওদের হাটকে হ্যাঁ ওদের এটা আবার খুব খায় আমাদের কাস্টমার ওয়েট করে নতুন কালেকশন কখন আসবে নতুন কালেকশন কখন আসবে তো মানে আল্লাহ রহমত এটা একটা ভালো ভালো রেসপন্স এই যে আমি একটু আগে বলতেছিলাম না যে ক্রিমসন কাপ আমার চৌষট্টিটা জেলায় দেওয়া হয়তো পসিবল না এখন পসিবল না বিং হিউম্যান কিন্তু চৌষট্টিটা জেলায় দেওয়া আসলে টিকিট সাইজ প্রাইসিং লোয়েস্ট কিন্তু আপনি একটা টি শার্ট এখন বিং হিউম্যান থেকে আটশো টাকায় কিনতে পারবেন আটশো টাকায় শুরু করছিলাম আমরা অনেক উইথ হাই প্রাইস তারপর আমরা বুঝছি যে আমাদেরকে দে হ্যাভ টু গিভ আস লো প্রাইস সো দ্যাট আমরা সেখানে প্রাইসটা একটা রিজনেবল রাখতে পারি হ্যাঁ যেগুলো হাই ভ্যালু আইটেম যেগুলো আসলে ডিউটি ট্যাক্স বেশি যে জিন্স টিনস এগুলো আমাদের প্রাইস হাই মানে বাংলাদেশে ধরেন একটা জিন্স আর্টিসান টার্টিসানে তিন সাড়ে তিন চার হাজার টাকা আমাদের এখানে তো পাঁচ সাড়ে পাঁচ ছয় হাজার একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড একটু তো প্রাইস হাই হবে একটু একটু মানে ন মাছ তারপরে কিন্তু এন্ট্রি লেভেল প্রাইসিং কিন্তু আটশো টাকা আমাদের ওয়েবসাইটে কিন্তু হিউজ অর্ডার ফ্রম আউটসাইড ঢাকা সো দ্যাট ফর আস

ما شاء الله ما شاء الله